জাআলাল্লাহুল হাসানা বিআশরি ফাশাহরুন বিআশরাতি আশহুরিন ওয়া সিত্তাতু আইয়ামি বা'দাল ফিতরি তামামুল হাসানা। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা এক নেকিকে, কেউ যদি একটা নেকি করে, একটা ভালো কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই একটা নেকিকে দশ গুণ বাড়িয়ে দেন। নেকি করবে একটা, আল্লাহ তাআলা নেকিটাকে দশ গুণ বাড়িয়ে দিবেন। এই জন্য আমাদের সওয়াবটা বেশি। অন্য অন্য উম্মতের হায়াত পেয়েছিল বেশি, আর উম্মতে মুহাম্মাদের হায়াত হচ্ছে কম। কিন্তু অন্য অন্য উম্মতেরা একটা নেকি করলে একটা সওয়াব পেতেন, তো উম্মতে মুহাম্মাদি একটা নেকি করলে দশটা সওয়াব পান। এটা অন্য কোনো উম্মতেরা পায় নাই। এই জন্য আমাদের, যদিও আমরা শেষ নবীর উম্মত, কিন্তু আমাদের শ্রেষ্ঠত্ব, আমাদের মূল্য, আমাদের গুরুত্ব অন্য অন্য নবীদের উম্মত থেকে বেশি। কারণ শ্রেষ্ঠ কালামটা পেয়েছি আমরা, শ্রেষ্ঠ কিতাবটা পেয়েছি আমরা, শ্রেষ্ঠ নবীটা পেয়েছি আমরা। যে নবীগুলি পর্যন্ত দোয়া করতেন আল্লাহ আমাদেরকে অন্য অন্য এই নবী না বানিয়ে যদি শ্রেষ্ঠ নবীর যদি উম্মত বানাইতেন তাহলে অনেক আমরা ধন্য হয়ে যেতাম। তাহলে আমরা এই নবীর উম্মত, আমাদেরকে যে সওয়াব দান করেছেন অন্য এইরকম সওয়াব, এরকম নেকি অন্য কোনো উম্মতকে দান করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।